লুসাইল স্টেডিয়াম, যে ভেন্যুতে অমরত্বের স্বাদ পেয়েছিলেন লিওনেল মেসি। 32 বছরের অপেক্ষা ঘুচিয়ে তৃতীয় বিশ্বকাপ জিতেছিল আর্জেন্টিনা। 4 বছরের ব্যবধানে কাতারের সেই ভেন্যুতে আবারও নামবে বিশ্ব চ্যাম্পিয়নরা। এবারের লড়াই ফিনালিসিমার। ইউরোপ সেরা স্পেনের মুখোমুখি Copa America champion Argentina. Venue হিসেবে বিশ্বকাপ আয়োজক যুক্তরাষ্ট্র, সৌদি আরব আর উরুগুয়ে থাকলেও সবাইকে পেছনে ফেলেছে কাতার। আবহাওয়া এবং ইউরোপিয়ান লিগে খেলা ফুটবলারদের সুবিধার কথা মাথায় রেখে মধ্যপ্রাচ্যের এই শহরকে বেছে নিয়েছে ফিফা। আসন্ন অনূর্ধ্ব-17 বিশ্বকাপের আয়োজকও এশিয়ার দেশটি। সবকিছু ঠিক থাকলে আগামী বছরের 28 মার্চ মাঠে গড়াতে পারে গুরু মেসি ও শিষ্য ইয়ামালের বহু প্রতীক্ষিত সেই ম্যাচ। তবে বাধা হয়ে দাঁড়াতে পারে স্পেনের বিশ্বকাপ বাছাই। লা রোহা ফিউরিদের ভাগ্য নির্ধারণ প্লে অফে গড়ালে অনিশ্চয়তায় পড়তে পারে ফিনালিসিমা। যদিও টানা 3 ম্যাচ জিতে 2026 বিশ্বকাপের পথে ঠিক এগোচ্ছে স্পেন। আর এরই মধ্যে গ্রেটেস্ট শো অন আর্থে খেলা নিশ্চিত করেছে আর্জেন্টিনা, যে দলটাই ফিনালিসিমার বর্তমান চ্যাম্পিয়ন। সবশেষ 2022 সালে হারিয়েছিল ইতালিকে। টুর্নামেন্টের সবচেয়ে সফল আলবিসেলেস্তে। 4 আসরের দুইবারই পেয়েছে বিশেষ এই শিরোপার স্বাদ।